তোমার ভিডিও করতে কেমন লাগে? খুব ভালো লাগে। বন্ধুরা ফাইনালে চলে এসেছি। ভালো শফিক। তো বন্ধুরা আমরা এখন সেই প্রেম বাজার আছি আর পেছে চলছে শফিকদের শুটিং। এই হচ্ছে সেই প্রেম বাজার।
You know what comes next, I'm just doing my best, even though I'm so stressed out. Everything just feels like a
বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি আসমান আর আপনারা দেখছেন ব্লগার আসমান। তো বন্ধুরা আমরা যেতে চলেছি সেই প্রেম বাজার, আর যেটা কিছুদিন আগে ভাইরাল হয়েছে, তো সেই প্রেম বাজার আমরা যাবো। এখানে অনেক ভিডিও দেখেছি, তো আজকে আমরা যাচ্ছি। আর এখন আমার সাথে যে যাবে সে আসছে, তো একসঙ্গে তার ওখানে যাবো আর ওখানকার সমস্ত কিছু দৃশ্য তুলে ধরার চেষ্টা করবো, কীরকম জায়গা আর কীভাবে যাবেন। এই ভিডিওটা সম্পূর্ণ দেখলে আপনারা বুঝতে পারেন আপনারা কীভাবে সেই প্রেম বাজারে যাবেন, সমস্ত কিছু তথ্য এই ভিডিও থাকবে, তো সঙ্গে থাকবে। তো বন্ধুরা এখন আমরা যাচ্ছি সেই প্রেম বাজার, যেটা নতুনভাবে ভাইরাল হয়েছে। আর আমার সঙ্গে যাচ্ছে এই যে, হ্যাঁ হয়তো একে দেখেছেন আমার ভিডিও, অনেক ভিডিও। তো আজকে আমরা যাচ্ছি সেই জায়গা। তো আমার বাড়ি থেকে এখন আমরা কোথায় যাচ্ছি, আপনারা বাসে যেতে পারেন, বিভিন্ন প্রসেসে আপনারা সেই জায়গায় যেতে পারেন, সেই প্রেম বাজার। তো চলুন, আর ঠিকানা অবশ্য মেন লোকেশন সেখানে সবাই ভিডিও করছে, নাজিরপুর প্রেম বাজার। তো অবশ্য ওটা নাজিরপুর প্রেম বাজার না, তো যে গ্রামটার নাম সেটা আপনার সামনে সমস্ত কিছু তুলে ধরার চেষ্টা করবো। অবশ্যই ভিডিওতে শেষ পর্যন্ত দেখতে থাকুন। বন্ধুরা এটা হচ্ছে নাজিরপুর। হ্যাঁ, তো এখন আমরা নাজিরপুর ছোট্ট শহর, তো এই নাজিরপুর থেকে এখন আমাদের যেতে হবে কানাইনগরের সাইডে। চলুন। তো বন্ধুরা আমাদের এই রাস্তায় আসার কথা ছিল, তো আমরা অন্য সাইডে চলে এসেছি। তো চলুন এখন সঠিক রোডে চলে এসেছি। তো বন্ধুরা এখন আমরা নাজিরপুর থেকে সেই কানাইনগর রোড, যেটা কানাইনগর যাওয়া যায়। তো বন্ধুরা আমরা সেই চলে এসেছি, এটা প্রেম বাজার নামে পরিচিত। তো সামনে দেখা যাচ্ছে গাছগুলো খুবই সুন্দর। হ্যাঁ, তো চলুন আপনাদের দেখাবো সেই জায়গা। এখন হয়তো সে ভিড় হবে না, তো আমরা এখানে কিছুক্ষণ থাকবো, কিছু রিলস ভিডিও করবো, আর সঙ্গে থাকবেন, সমস্ত কিছু দৃশ্য তুলে ধরার চেষ্টা করবো এই ব্লগে। আর আমার চ্যানেলে যে যদি নতুন কোনো ভিউয়ার্স হয়ে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আর এরকম নতুন নতুন ভিডিও তুলে ধরার চেষ্টা করবো। আর আপনার এলাকায় যদি কোনো সুন্দর জায়গা থাকে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, সেই জায়গার ভিডিও তুলে ধরার চেষ্টা করবো। তো বন্ধুরা চলে এসেছি অবশেষে সেই প্রেম বাজার। হ্যাঁ, নামটা যেই দেখ খুব সুন্দর। হ্যাঁ, সেই প্রেম বাজার আসলাম। হ্যাঁ, একজন সাবস্ক্রাইবারের ডিমান্ড প্রেম বাজারটা দেখতে চেয়েছিল, তো সেটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি সেই সাবস্ক্রাইবারের উদ্দেশ্যে। তো বন্ধুরা ফাইনালি আমরা চলে এসেছি সেই নাজিরপুর। এটা তো নাজিরপুর না, তো সবাই বলছে নাকি নাজিরপুর, এটা হচ্ছে কানাইনগর রোড, ঠিক আছে। তো আমরা সেই প্রেম বাজারে চলে এসেছি। হ্যাঁ, নামটা খুব সুন্দর। তো সেই জায়গার কিছু দৃশ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো। একজন সাবস্ক্রাইবার ভাই আমাকে বলেছিল যে প্রেম বাজারটা দেখাও, তো সেই প্রেম বাজার আজকে এসেছি। আর এই যে দেখুন ওয়েদার খুবই সুন্দর। ওই সাইডে গাছগুলো কিন্তু অনেক ধরনের কালার করা আছে, আর এগুলো হয়তো হোয়াইট কালার। তো সঙ্গে থাকুন, ওই সাইডে গিয়ে আপনাদের দেখাবো। হ্যাঁ, ওটাই মেন রোড না? মেন রোড আমি জানি না মা কোথায় বলে। হ্যাঁ না ভাই না, ওই কাজ করতে পারবো না। তো বন্ধুরা ফাইনালি এখন আমি আছি সেই প্রেম বাজার। হ্যাঁ, দেখুন কত সুন্দর ওয়েদার, আর খুবই সুন্দর এই জায়গাটা, খুবই সুন্দর। আর গাছগুলো রং করার জন্য এই জায়গাটার নাম দেওয়া হয়েছে সেই প্রেম রোড। তো আজকে চলে আসলাম, হ্যাঁ, সাবস্ক্রাইবারের ডিমান্ড বলে কথা, তো সেই সাবস্ক্রাইবারের ডিমান্ডের উদ্দেশ্যে আজকে এসেছি। আস্তে আস্তে দেখুন সবাই আসছে এখানে, যারা ভিডিও করে আর কি। আর আমি অবশ্য ব্লগ ভিডিও করি। আর এটা একটা হয়তো দোকান। হ্যাঁ, প্রেম বাজারে চায়ের দোকান, তাই তো? কেমন ভিড় হচ্ছে এখানে, কেমন দাদা?
হ্যাঁ, শুধু কাপ শুদ্ধ দাদা, প্রচুর ভিড় আছে, এনজয় করার জন্য আসবা।
এনজয় করার জন্য, তাই তো?
হ্যাঁ, ভিডিও বানানোর জন্য আসবা, সুব্যবস্থা আছে, ভদ্রতা ভাবে ভদ্র পরিবেশ, প্রেম বাজার।
তো তোমার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রেম বাজার তো তোমারই দোকান নাকি দাদা?
হ্যাঁ, এটা আমার দোকান, সৌরভ মন্ডল।
কেমন? সৌরভ মণ্ডল।
হ্যাঁ
তো এই দাদার দোকান, যারা প্রেম বাজারে ঘুরতে আসবে অবশ্যই চায়ের দোকান, তাই তো?
হ্যাঁ, চায়ের দোকান।
এখানে ভিজিট করতে পারো ভাই।
তো বন্ধুরা এই হচ্ছে সেই প্রেম বাজার। এখানে আমরা কিন্তু বেশিক্ষণ থাকবো না। বাবু তোমার ভিডিও করতে কেমন লাগে? খুব ভালো লাগে, মানে শর্ট ভিডিও করো তাই তো? কেমন মানে ভিডিও কেমন চলে তোমার? খুব ভালো। এবার ভিডিও করা একদিন সফলতা পাবে, ঠিক আছে? ফেসবুক পেজ তো ফেসবুক পেজের নাম কি? Smart boy. তো অবশ্যই আমার যারা ফ্যান ফলোয়ার্স আছেন অবশ্যই স্মার্ট বয় ফেসবুক পেজ, হ্যাঁ একটু সার্চ করে আসবেন। আর এই যে সেই ওয়েদার প্রেম বাজার, মানে প্রেম বাজারটা খুবই সুন্দর তাই তো? এখানে সেজন্য ভিডিও করতে আসলে তো খুব ভালো। এই যে দেখুন, মানে ওয়েদারটা, মানে এই গাছগুলো রং করার জন্য এই প্রেম বাজারটা খুবই সুন্দর লাগছে। এখানে কিন্তু আমার ভিডিও করা আর হবে না, কারণ এখানে শফিকরা এসেছে ভিডিও শুট করতে, আর চারিদিকে তারা ঘোরাফেরা করছে, কিন্তু সেও ভিডিও করতে দেওয়া হয় না, আপনারা জানেন। আর ওই সামনে ওরা আছে। তো বন্ধুরা ফাইনালে চলে এসেছি। ভালো শফিক। এই হচ্ছে সেই প্রেম বাজার, হ্যাঁ। আর পিছে শুটিং করছে শফিকরা, আসলে হয়তো তো তাদের ভিডিও হয়তো অ্যালাউ না, আপনারা জানেন শফিকরা ভিডিও করতে দেয় না, পিছে শুটিং করছে শফিকরা। আর আমার সাবস্ক্রাইবারের অনুরোধে আমি এসেছি সেই প্রেম বাজার। আর দেখুন এই যে খুবই সুন্দর ওয়েদার। তো আমার সাথে যে এসেছে সে শফিকের সাথে একটা সেলফি তুলবে, তাই তুলতে গেল। তো ওই পেছে ওরা শুটিং করছে, শুটিংয়ে হয়তো সেট আপ করছে সেই প্রেম বাজার। আর আপনাদের সেই প্রেম বাজার, সেই ভাইরাল প্রেম বাজার, তো সেখানে এসেছি। আর এখানে সব ভিডিও শুট করছে। তো বন্ধুরা আমরা এখন সেই প্রেম বাজার আছি, আর পেছে চলছে শফিকদের শুটিং। হ্যাঁ, শফিক আবার নতুনভাবে জয়েন্ট হয়েছে পল্লীগ্রাম টিভিতে, আপনারা হয়তো সবাই জানেন না, শফিক কিন্তু এখন থেকে পল্লীগ্রাম টিভিতে আপনারা দেখতে পাবেন। হ্যাঁ, শফিকদের তো পল্লীগ্রাম টিভিতে অনেকগুলো চ্যানেল, তো সেখানে কিন্তু শুটিং হচ্ছে তাদের। তো এই হচ্ছে সেই প্রেম বাজারের ভিডিও আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। আর এই ভিডিওতে হয়তো শফিকের কিছু পরিমাণ দেখতে পাবেন। তো সমস্ত কিছু তুলে ধরার চেষ্টা করলাম। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কোনোদিন আবারও আসবো সেই প্রেম বাজার। আর শফিকের ভিডিও খুব শীঘ্রই আসছে এই প্রেম বাজারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন একটা ভিডিও। Bye bye.